নেতৃত্বাদীরা আছে, সেখানে হলিউডের এবং তামিলের যেসব ভিলেনরা কাজ করছে তার ছবিতে আমি দেখে আমি অবাক। এবং সেইখানে মোটামুটি তার অনেক একটা ইনভেস্ট, তো সেই যে এত বড় ইনভেস্ট নিয়ে কাজ করতে পারে তাকে তো এই শব্দটা বলাই যায়, তাই না? ওই সেন্সে আমি কথাটা বলছি। এবং আমার কাছে মনে হয় ইন্ডাস্ট্রির জন্য সত্যি একটা অনুপ্রেরণা। ওনার এত বড় বিজনেস, তাহলে এই যে সময় দিয়ে যে আমাদের ইন্ডাস্ট্রির সাথে সে আছে, এই জন্য কয়জন ব্যক্তি আছে আমাদের ইন্ডাস্ট্রিতে? আরো অনেকের পয়সা আছে, তারা কি ছবি বানায়? তারা কি কারো পাশে দাঁড়ায়? তারা আসে, গাড়ি নিয়ে আসে, 10 মিনিট সমিতিতে বসে পয়সা, তারপর তারা চলে যায়। তো সে তো ছবি বানাচ্ছে, তার বিজনেস করতেছে, এবং তার অবদান তো অনেক। আমি মনে করি একদম নিরপেক্ষ কথাটা বললাম, অনেক। শিল্পী সমিতি নির্বাচনটা না, অ্যাকচুয়ালি আমি বলি শিল্পী সমিতি নির্বাচনটা আমি জানি না মানুষ এটাকে কি মানে এত বড় কেন মনে হয়, এটা আমি জানি না। শিল্পী সমিতির নির্বাচন হবে সুন্দর হেসে খেলে সবকিছু শিল্পী সমিতির নির্বাচন হয়ে যায়। যেমন আমাদের কিছুদিন আগে আমরা দেখছি যে আমাদের ফিল্ম ক্লাবের নির্বাচনে আমরা নির্বাচন করলাম, সেখানে কত আনন্দ করে ফুর্তি করে আমরা নির্বাচন করছি। সবাই আমাদের ফিল্ম ক্লাবের মেম্বার তো শিল্পী সমিতির মেম্বারও আছে, প্রযোজক সমিতির মেম্বার আছে, ডিরেক্টর সমিতির মেম্বার আছে, সমস্ত সমিতির মেম্বার এখানে আছে। তো সেই সমিতি নিয়েই যখন কিছু হয় নাই, আর এটা তো একটা শিল্পী সমিতি, এটা শুধু তারাই মেম্বার, অন্য সংগঠন তার এই সমিতির মেম্বার না। যেটা ফিল্ম ক্লাবটা হইল গা প্রত্যেকটা সমিতির মেম্বার এখানে আছে। আমি ক্যাপরা বলে মানে ওইটা তো আরো ডেঞ্জারাস সমিতি, ফিল্ম ক্লাব সমিতির একটা ক্লাব, হ্যাঁ। তো সেইখানে কোনো ঝাই ঝামেলা কিছু নাই। শিল্পী সমিতি নিয়ে এত ঝাই ঝামেলা কেন? এটা আমার কাছে মাঝে মধ্যে খুব খারাপ লাগে, ঠিক আছে। আর এটা আমি তো মনে করি কিছু না, সুন্দরভাবে মানুষ আসবে, ভোট দেবে, ভোট দিয়ে সুন্দরভাবে আনন্দ করে সবার সাথে দেখা হবে, গলা মিলাবে, তারপর আস্তে করে সবাই চলে যাবে। হ্যাঁ, এটাই হওয়া উচিত আমি মনে করি, কারণ শিল্পীরা তো ভদ্র, নর্ম ভদ্র, তাই না? এখন ওইখানে যদি শুনি কেউ ঢুকতে পারবে না, আবার কেউ ঢুকতে পারবে, আবার দুই ঘন্টা পরে ঢুকতে পারবে না, এই ঝামেলাগুলো না, এটা নিজের কাছে খুব নোংরামি মনে হয় এবং এই জন্য মনে হয় যে খারাপ লাগে, এবং অনেক খারাপ লাগে।
ইকবাল ভাই যেটা বলছিলেন, ফিল্ম ক্লাবের নির্বাচন কিন্তু আমরা দেখেছি, এসেছি এবং খুব সুন্দর উৎসব মুখরভাবে আর কি নির্বাচন হয়েছে এবং আপনারা যেই প্যানেলেরই হন পরবর্তীতে কিন্তু আপনারা আবার মিলে গিয়েছেন একসাথে। কিন্তু এই যে শিল্পী সমিতির ক্ষেত্রে একটু কাদা ছোড়াছুড়ি বা এই বিষয়গুলো আসলে।
সিস্টেম এটাই, কাদা ছোড়াছুড়ি একটু না, অনেকেই কাদা ছোড়াছুড়ি, যারাই আমি বলি কাদা ছোড়াছুড়িটা অ্যাকচুয়ালি থাকা ভালো না। দিন শেষে এই চার দেওয়ালের মাঝখানেই আমরা সবাই, এবং সবার সাথে সবার একটা গুড সম্পর্ক, এই সম্পর্কটা আমরা ধরে রাখা উচিত আমাদের মনে হয়। এবং এই সম্পর্কটা ধরে রাখলে আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক ভালো হবে, ইন্ডাস্ট্রি অনেক উপকৃত হবে।